50 1600, পাগা 1700, পাগা 1700, পাগা 1700, পাগা 1750, পাগা 1750, পাগা 1750, পাগা 1750, 1750, 1750, 1750, 1800 টাকা, 1800, 1850, 1850, 1850, 1850, 1850, 1900 গ্রাম, 1850, 1900 গ্রাম, 1850, 1900 গ্রাম, 1850, 1900 গ্রাম, 1850, 1900 গ্রাম। পিছনে হেন ভাই, কোনো কম নাই, কোনো কম নাই। কত হচ্ছে? পাগা 1500, পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1600 ডবল, পাগা 16 ডবল, পাগা 1600 ডবল, পাগা 1600, পাগা 16 ডবল, পাগা 16 রেখা, পাগা 16 রেখা, পাগা 1650, পাগা 1650, পাগা 1650, পাগা 1650, পাগা 1650, পাগা 16 15 রেখা, 17 কেরা, পাগা 16 15 পিছনে আইন। আয় কত ভাই, কত গেছ? আয় কত? পাগা 1000, পাগা 1000 একা, 1000, পাগা 1000 একা, 1050, 1050, 1050, 1100, 1100 রেখা, 1100 রেখা, 1100, 1100 রেখা, 1150, 1150, 1150, 1200 গ্রাম, 1150, 1115 রেখা, 1150, 1150, 12 গ্রাম, 1115 পিছনে আইন। ভাই, এটা 1150 লে। আগে তো ভাই, কত হচ্ছে? আগে তো পাগা 1500, পাগা 1500, পাগা 1500, পাগা 1500, এটা 1115 নেন ভাই। পাগা 1500 গেরা, পাগা 1500, পাগা 1500, পানি কমা, পাগা 1500 গেরা, কত? পাগা 1500 ডবল, পাগা 15 ডবল, পাগা 1500 ডবল, পাগা 1500, পাগা 1500 তিনজন, পাগা 1500, পাগা 1500 রেখা, 50, পাগা 1500, 1600, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 16 রেখা, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 1600, পিছনে হেন ভাই, 16 16। আয় ভাই, কত হচ্ছে ভাই, কত হচ্ছে? আয় ভাই, বড় গেল বাইকারে, বড় পেটকে গেল বাইকারে, বড় পেটকে গেল। আয় বাইকার, পেটকে গেল বাইকার। আয় পাগা 1500, পাগা 1500 রেখা, পাগা 1500, পাগা 1500 বেশি কন, পাগা 1600 রেখা, পাগা 1600, পাগা 1650, পাগা 1700, পাগা 17 রেখা, পাগা 1750, পাগা 1800, পাগা 1800 রেখা, পাগা 1800, পাগা 1800 রেখা, পাগা 1800 রেখা, পাগা 1800, পাগা 1800 রেখা, পাগা 1800 রেখা, পাগা 1800, বাঘ 1800 টাকা, বাঘ 1800, বাঘ 1800 টাকা, পিছনে আইন।
ও র্যাক পড়ে গেছে গা।
ভাই আই ব্যাগের কত হচ্ছে? ব্যাগের কত? আই ব্যাগের, ব্যাগের গেলা সব গেল, বাইকের ব্যাগের গেলা সব গেল, ওই ব্যাগের গেলা সব গেল, বাইকের ব্যাগের গেলা সব গেল, বাইকের বাইকের কত গেছেন? বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, এক সাইজের সব এক সাইজের, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টানেন,
হ্যাঁ, আবার ফেসবুকে দাঁড়িয়ে যেতেছে গা। কোনটা আগে যেটা ছিল এটা না? না না, কারণ ছাড়েন আপনি। প্রোফাইল তো ভালো দাঁড়িয়ে যেতেছে গা। ওটা কেমন অবস্থা?
1500 টাকা, বাঘা 1500।